নতুন বছরে, নতুন মাসে, নতুন এই সপ্তাহে, এই আজ থেকেই আপনার দেখা যাবে যে এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাসের প্রথম সপ্তাহ প্রথম থেকে আজ থেকে ছয়টি রাশি তাদের কিন্তু অত্যন্ত শুভ ফলের দিক তারা কিন্তু ধাবিত হবে। এবং আপনারা জানেন যে গ্রহদের যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের প্রভাবটা তারা কিন্তু পাবে। কারণ নতুন বছরে গ্রহ নক্ষত্রের যে একের পর এক পরিবর্তন, তার নানা তাদের জীবনের নানা সমীকরণের মধ্যে এই ছয়টি পারবে আর ছয়টি রাশি কিন্তু পড়বে। যেমন আপনার গ্রহদের গোচরের পরিবর্তনের ফলে বড় বড় ধরনের সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুবিধা, বিদ্যা ভোগ করা, সুখ শান্তি ভোগ করা, নতুন অতিথি আগমন এবং আপনার গৃহে উৎসব মুখর একটা পরিবেশ, সন্তানদের ভালো পাত্রপাত্রী সন্ধান পাওয়া, এই যে চারিদিক থেকে একের পর এক সুখবরের মধ্যে এই চা আপনার ছয়টি রাশি কিন্তু পড়বে। তাদের জীবনে সুখ শান্তি এবং আপনার বিশেষ করে মানে এই সালে নতুন বছরে নতুন বছরে নতুন সপ্তাহে আজ থেকে একের পর এক সুখবরের দিকে এই ছয়টি রাশি ধাবিত হবে। তারা কিন্তু অগ্রগতি, উন্নতি, অর্থ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসার সাইড ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তনের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। তাদের কেরিয়ার, অর্থ, প্রেম, পারিবারিক জীবনে নতুন সূচনা ইঙ্গিত কিন্তু তারা মানে অলরেডি তারা কিন্তু পেতে শুরু করেছে। তাহলে আমরা এই ছয়টি রাশি তারা সৌভাগ্যবান বা ভাগ্যবান হিসাবে ধরা হবে। যেমন মেষ রাশি, মেষ রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার ছাব্বিশ সালে এই নতুন বছরে নতুন মাসে নতুন সপ্তাহে আজ থেকেই জাতক ও জাতিকাগণ তাদের চিন্তা শক্তি একটা সুন্দর বিকাশ ধারার দিকে তারা কিন্তু প্রভাবিত করছে। তাদের জাতক ও জাতিকাগণ নতুন সম্ভাবনা, নতুন দিগন্ত, নতুন চিন্তাভাবনা এবং নতুন নতুন পথ উন্মোচন করার দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। এবং মুলতবি করা যে কাজকর্মগুলো, সেগুলো কাজকর্মগুলো সুন্দর মতো তারা সমাধান করতে করার দিকেই তারা ধাবিত হচ্ছে। এবং আপনার চাকরি, ব্যবসা, উন্নতি, নানান ধরনের সুযোগ এবং সুবিধার মধ্য দিয়েই আপনি ধাবিত হচ্ছে। মেষ রাশির জাতকের আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মচেতনা, আত্মশুদ্ধিতা দিকেই ধাবিত হচ্ছে, যার কারণে আপনার কর্মস্থলে কর্ম সহকর্মীদের দ্বারা বড় ধরনের একটা ঝুঁকিপূর্ণ কাজের সমাধান করতে পারবেন এবং যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তার মানে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বা কর্ম কর্তাদের কাছে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি যে কাজে পারদর্শিতার নতুন একটা অধ্যায় সৃষ্টি করার আপনার সুনাম ছড়িয়ে পড়বে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্মকর্তার পরিপূর্ণ আশীর্বাদ পাবে, সহযোগিতা পাবেন এবং আপনার আর্থিক পরিস্থিতি একটা অগ্রগতি এবং শক্তিশালী পথের দিক কিন্তু ধাবিত হচ্ছে। মেষ রাশি, বৃষ রাশি জাতক ও জাতিকাগণ তারা সম্পদ, আরামায়েশ এবং সুখ শান্তি, ভোগ বিলাস, আরামায়েশ বৃদ্ধি ক্রমশই বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে এবং বিনিয়োগ তারা লাভজনক অবস্থানে করতে পারবে। পারিবারিক জীবন থেকেও তারা সমৃদ্ধশালী হয়ে উঠবে এবং পিতামাতা, পিতার দায়িত্ব, পৈতৃক ব্যবসার দায়িত্ব আপনার উপর পড়ে আপনি কিন্তু পরিকল্পনা করে তা আরও সুন্দর মতো অগ্রগতির দিকে সাফল্যতা আপনি কিন্তু এই আজ থেকেই পাওয়া শুরু করেছেন, যার কারণে অর্থ বৃদ্ধি পাবে, মান সম্মান বৃদ্ধি পাবে, যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনার বাড়িঘরও বৃদ্ধি পাবে। তেমনি বৃষ রাশি, তেমনি কিন্তু মিথুন রাশি। তাহলে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি এবং তুলা রাশি, মীন রাশি, এই ছয়টা রাশি। তাহলে আপনার মিথুন রাশি এই দু হাজার ছাব্বিশ সালে আজ থেকে আপনার কিন্তু তার অগ্রগতির পরিবর্তনের ধারা, গ্রহদের পরিবর্তনের ধারা শুরু হয়ে গেছে এবং দারুণ একটা আপনার ওলট পালট হয়ে একটা সুফলতার দিকে মিথুন রাশি কিন্তু অগ্রগতি করছে। অগ্রগতিটা কি? অর্থের দিকে, কেরিয়ারের নতুন নতুন দায়িত্ব পেয়ে আপনি একের পর এক চমকের পর চমক কিন্তু আপনি দেখাবেন এবং ভবিষ্যতে এই যে ছোটো খাটো সর্ব জায়গা থেকে আপনার কিন্তু লাভ আপনার কিন্তু ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে এবং এই যে অর্থটা আপনি সঞ্চয় করতে যে পারবেন এবং আপনি যে অর্থশালী দিকে ধাবিত হচ্ছেন সেটা আপনি প্রমাণ দিতে পারবেন, প্রমাণ রাখতেও পারবেন এবং আপনার প্রেম জীবনও একটা ইতিবাচক ফলের দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছেন। আপনার প্রেমে কিন্তু আপনি একটা প্রেমের সিন্ধু আপনি গড়ে তুলতে পারেন এবং প্রেমিকার সঙ্গে আপনি কিন্তু আপনার আপনার মান সম্মান বজায় রাখতে পারেন এবং তাকে ভালো কিছু দামি জিনিসও উপহারও আপনি দিতে পারেন, কারণ তার সঙ্গে কোনো ফাইনাল কোনো কথাবার্তা আলাপ আলোচনাও অগ্রগতির দিকে আপনার ধাবিত হবে মিথুন রাশি। তাছাড়াও তারা গান বাজনা, সাহিত্য, অভিনয় তারা দক্ষতা অর্জন করতে সক্ষম হবে। তেমনি সক্ষম হবে সিংহ রাশি, তারা কিন্তু তাদের ব্যবসা বাণিজ্যের ঝই ঝামেলা দূরে হটাতে পারবে। এগ্রিকালচার ব্যবসা, পশু পাখির ব্যবসা, তারপর আপনার কলকারখানার ব্যবসা, গবেষণার ব্যবসা, তাছাড়া টিচিং ব্যবসা এবং আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং আপনার বড় বড় পরিকল্পনা, রাজনৈতিক জটিলতা সমাধান করে তাদের রাজনৈতিক দ্বারটা মুক্ত করতে পারবে এবং আপনার তাদের মান সম্মান তারা যেমন পুনরুদ্ধার করতে পারবে এবং প্রতিপত্তি বৃদ্ধি তারা করবে, তারা অর্থ বৃদ্ধি করবে, সম্পদ বৃদ্ধি করবে, যশ খ্যাতি বৃদ্ধি করবে, কর্মক্ষেত্রে আপনি স্বীকৃতি পাবেন এবং আপনার নেতৃত্বের দক্ষতা এবং উন্নত দিকে আপনি কিন্তু ধাবিত করতে পারবেন এবং সরকারি প্রশাসনিক ক্ষেত্রে আপনি একটা সুনাম যশ খ্যাতি ছড়াতে পারবেন জড়িয়ে এবং আপনার <clears throat> জড়িতরা বিশেষ সুযোগ সুবিধার মধ্য দিয়েও সিংহ রাশির জাতক ও জাতিকাগণ বারোটা রাশির মধ্যে তাদের মান সম্মান পারিবারিক ঐতিহ্য বজায় রাখতে পারবে। শুধু তাই নয়, তারা কোনো নতুন একটা গাড়ি বা বাড়ি ক্রয় করার দিকেও তারা ধাবিত বা চিন্তা শক্তি তাদের কিন্তু অলরেডি করা আরম্ভও করে দিয়েছে। তেমনি তুলা রাশির জাতক ও জাতিকাগণের ভারসাম্যতা বজায় রাখার ইঙ্গিত কিন্তু ইঙ্গিতের মধ্যে আপনি পড়ে গেছেন এবং আর্থিক পরিস্থিতি এবং উন্নতি, অগ্রগতি, ব্যবসা বাণিজ্য, সাহিত্য, যশ খ্যাতি, বিদ্যা, বুদ্ধি অগ্রগতির দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছেন। এবং পারিবার পারিবারিক যে বিরোধ, দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধে একটা বড় অশান্তি ভোগ করছিলেন, সেই জিনিসটিও আপনি সমাধান করার দিকে ধাবিত হচ্ছেন। বিবাহ বা শুভ ঘটনা, আপনার ঘটনাও কিন্তু আপনার আলো ঘটনাও ঘটতে পারে, তাকে একটা সম্পত্তি আপনি প্রদানও করতে পারেন এবং আপনার কন্যা সন্তানের মনের মতো ইচ্ছা শক্তি পূরণ করতে সক্ষম হবে তুলা রাশির জাতক। তাছাড়া সাহিত্য, যশ খ্যাতি, গান বাজনায় তারা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সে ধরে রাখতে পারবে। আপনার মানসিক চাপটা যেমন কমতির দিকে যাবে এবং পারিবারিক বিরোধও মিটাতে পারবেন, বড় ধরনের একটা সমস্যাও আপনি মিটাতে সক্ষম হবে তুলা রাশি। তেমনি কিন্তু মীন রাশি, মীন রাশির জাতক ও জাতিকাগণ ক্রমশই অগ্রগতির দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। নতুন ব্যবসা, নতুন অভিনয়, নতুন চাকরি, নতুন ব্যবসা বাণিজ্য, নতুন দোকানপাট বৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। রাজনৈতিক একটা চমকপ্রদ পরিবর্তনের কারণে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে রাজনৈতিক একটা সমাধান আপনার উচ্চ শিখরের অবস্থানের মধ্যে আপনি পড়বেন। আপনার ক্যারিয়ারের সাফল্যতা আপনি আনতে পারবেন, আয়ের নতুন উৎস তৈরি করতে পারবেন এবং এবং আন্তরিক আধ্যাত্মিক আগ্রহ বৃদ্ধির দিকে ধাবিত করবেন এবং আপনি মানসিক শান্তি অনুভব করতে পারবেন। এবং মীন রাশির জাতক জাতিকাগণ রাজনৈতিক সঠিক সিদ্ধান্তের কারণে আপনি রাজনৈতিকভাবে রাজভোগের দায়িত্ব এবং রাজনীতির দায়িত্বও কিন্তু আপনি পেয়ে আগামীতে আপনি পাবেন। সে ব্যাপারে আপনি মোটামুটি নিশ্চিন্তই থাকতে পারেন মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং তারা একের পর এক এই ছয়টা রাশি শুভ ফলের দিক ধাবিত হচ্ছে। মীন রাশি, তুলা রাশি, সিংহ রাশি, মিথুন রাশি এবং আপনার বৃষ রাশি এবং আপনার মেষ রাশি। জাতক ও জাতিকাগণের আত্ম এই ছয়টা রাশি জাতক ও জাতিকাগণের কর্মজীবন এবং কাজগুলি একটা সুন্দর ধারায় এবং আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক উন্নতি অগ্রগতির দিকেই সে ধাবিত হচ্ছে। যশ, খ্যাতি, প্রতিপত্তি, শুভকর্ম, কর্মকর্মাদি এবং চৌর ভয় থেকেও আপনি পরিত্রাণও পাবেন। আকস্মিক বিপদ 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 থেকে সতর্ক থাকবেন এবং আটকে থাকা অর্থটাও আপনি মুক্ত করতে পারবেন। একটা ঋণ আপনি পাওয়ারও সম্ভাবনা আছে এবং ভালো একটা অর্থ পাওয়ার কারণে আপনার জীবনের যে ইচ্ছা শক্তিটা পূরণ করতে সক্ষম হবে এই ছয়টা রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।